হ্যালো শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা ভালো আছো। আজকে আমি চতুর্থ শ্রেণীর ইংলিশ ফর টুডে বইয়ের Unit-2 এর লেসন 1 থেকে 4 পর্যন্ত আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় Greetings, অর্থাৎ আমরা জানি গ্রিটিংসের অর্থ হচ্ছে অভিবাদন বা শুভেচ্ছা বিনিময়। অ্যাক্টিভিটি এতে বলা হয়েছে লুক, লিসেন অ্যান্ড সে। আমরা জানি লুক মানে দেখা, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা, অর্থাৎ দেখো, শোনো এবং বলো। তো প্রথমে আমরা এখানে ছবিগুলো দেখব, অর্থাৎ ছবিগুলোর পরিবেশ সম্পর্কে জানব। তো প্রথম ছবিতে আমরা দেখতে পাচ্ছি সকালবেলার ছবি, একটি ছেলে এবং ছেলেটির মা এর মধ্যে শুভেচ্ছা বিনিময় হচ্ছে। তো প্রথমে ছেলেটির মা বলছে গুড মর্নিং। আমরা জানি গুড মানে শুভ, মর্নিং মানে সকাল, অর্থাৎ ছেলেটির মা বলছে শুভ সকাল। ছেলেটি বলছে মর্নিং মাম, অর্থাৎ মর্নিং মানে সকাল, অর্থাৎ মামকে মর্নিং বলে শুভেচ্ছা বিনিময় করছে। অর্থাৎ আমরা এখানে দেখলাম ছেলেটির মা ছেলেটিকে শুভ সকাল বলে শুভেচ্ছা বিনিময় করছে বা অভিবাদন জানাচ্ছে। তারপরে ছেলেটি মর্নিং সকাল বলে আবার তার মাকে শুভেচ্ছা বিনিময় করছে। পরের ছবিতে আমরা দেখতে পাচ্ছি একটি স্কুলে ছাত্র এবং শিক্ষিকার মধ্যে শুভেচ্ছা বিনিময়ের দৃশ্য। তো ছাত্রটি প্রথমে বলছে গুড আফটারনুন টিচার। আমরা জানি গুড মানে শুভ, আফটারনুন মানে বিকাল, অর্থাৎ শুভ বিকাল শিক্ষিকা। পরে শিক্ষিকা ছাত্রর সাথে শুভেচ্ছা বিনিময়ের জন্য বলছে হ্যালো গুড আফটারনুন, অর্থাৎ হ্যালো মানে ওহে, অর্থাৎ ছাত্রটিকে শিক্ষিকা বলছে ওহে গুড আফটারনুন। গুড মানে শুভ, আফটারনুন মানে বিকাল, অর্থাৎ ছাত্রটিকেও শিক্ষিকা শুভ বিকাল বলে শুভেচ্ছা বিনিময় করলো। এরপরের দৃশ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি একজন দোকানদার এবং সামনে একজন কাস্টমার বা একটা ছেলে। প্রথমে অর্থাৎ কাস্টমার বা ছেলেটি দোকানদারকে বলছে গুড ইভিনিং। আমরা জানি গুড মানে শুভ, ইভিনিং মানে সন্ধ্যা, অর্থাৎ সন্ধ্যার সময় যখন দুজনের মধ্যে শুভেচ্ছা বিনিময় হয় তখন গুড ইভিনিং বলতে হয়। তারপরে দোকানি গুড ইভিনিং অর্থাৎ শুভ সন্ধ্যা এই কথাটি শুনে ছেলেটিকে বলছে হ্যালো। হ্যালো অর্থ ওহে, অর্থাৎ ওহে হ্যালো বলে শুভেচ্ছা বিনিময় করলো। এরপরে আমরা দেখতে পাচ্ছি দুজন বন্ধু সাথে শুভেচ্ছা বিনিময় হবে। এটি নিশ্চয়ই যেহেতু এখানে চাঁদের ছবি, রাতের বেলা, তো রাতের বেলায় কিভাবে শুভেচ্ছা বিনিময় করতে হয় সেটি আমরা এখন দেখব। প্রথমে এই ছেলেটি বলছে গুড নাইট, অর্থাৎ গুড মানে শুভ, নাইট মানে রাত্রি, অর্থাৎ শুভ রাত্রি, অর্থাৎ এই ছেলেটিকে শুভ রাত্রি বলে শুভেচ্ছা বিনিময় করছে। পরের সেন্টেন্সে বলছে সি you tomorrow, আগামীকাল তোমার সাথে দেখা হবে, অর্থাৎ সি মানে দেখা, ইউ মানে তোমার, টুমরো মানে আগামীকাল, অর্থাৎ এই ছেলেটি এই ছেলেকে বলছে আগামীকাল তোমার সাথে দেখা হবে। এই শুভেচ্ছা বিনিময়ের পরে এই ছেলেটি বলছে গুড বাই। আমরা জানি গুড বাই অর্থ শুভ বিদায়। তারপরে বলছে অর্থাৎ এই ছেলেটি গুড বাই বলে শুভেচ্ছা জানাচ্ছে। তারপরে আবার বলছে সি you at school, অর্থাৎ স্কুলে তোমার সাথে দেখা হবে। অর্থাৎ সি মানে দেখা, ইউ মানে তোমার, অ্যাট স্কুল মানে স্কুলেতে তোমার সাথে দেখা হবে। তো আমরা এখানে চারটি দৃশ্যে চারটি সময়ে কীভাবে শুভেচ্ছা বিনিময় করতে হয় সেটি আমরা দেখলাম। অর্থাৎ সকালবেলা গুড মর্নিং, দুপুরবেলা গুড আফটারনুন, তারপরে সন্ধ্যাবেলায় গুড ইভিনিং, তারপরে রাতের বেলায় গুড নাইট। অর্থাৎ চারটি সময়ে চারটি রকম শব্দ বলে শুভেচ্ছা বিনিময় করতে হয়। অ্যাক্টিভিটি বিতে বলা হয়েছে রিড the following sentences. আমরা জানি রিড মানে পড়া, the following মানে নিচের, সেন্টেন্সেস মানে বাক্যগুলো, নিচের বাক্যগুলো পড়ো। Circle either hello, morning, good afternoon or good bye as necessary. অর্থাৎ সার্কেল মানে বৃত্ত, হ্যালো, মর্নিং, গুড আফটারনুন অথবা গুড বাই এবং প্রয়োজনীয় যে ওয়ার্ডগুলো আছে সেগুলো আমরা বৃত্ত আকারে আবদ্ধ করব। তো প্রথম সেন্টেন্সে বলা হয়েছে গুড মর্নিং। আমরা জানি সকালবেলায় শুভেচ্ছা বিনিময় করতে হলে গুড মর্নিং বলতে হয়। গুড মানে শুভ, মর্নিং মানে সকাল। তো এখানে আমরা মর্নিং এবং গুড বাই রয়েছে, মর্নিংকে আমরা বৃত্তের মধ্যে আবদ্ধ করব এবং গুড বাইকেও আমরা বৃত্তের মধ্যে আবদ্ধ করব। তারপরে গুড ইভিনিং, অর্থাৎ সন্ধ্যার সময় যখন শুভেচ্ছা বিনিময় করতে হয় দুজনের মধ্যে তখন গুড ইভিনিং বলতে হয়। তো এখানে লেখা রয়েছে হ্যালো, তারপরে রয়েছে গুড বাই, অর্থাৎ হ্যালো এবং গুড বাইকে আমরা বৃত্তের মধ্যে আবদ্ধ করব। তারপরে গুড আফটারনুন, অর্থাৎ দুপুরবেলায় দুজনের মধ্যে শুভেচ্ছা বিনিময় করতে হলে গুড আফটারনুন বলতে হয়। আমরা জানি গুড মানে শুভ, আফটারনুন মানে দুপুরবেলা, অর্থাৎ গুড আফটারনুন তারপরে গুড বাই। গুড আফটারনুনকে আমরা সার্কেলের মধ্যে আবদ্ধ করব এবং গুড বাইকেও আমরা সার্কেলের মধ্যে আবদ্ধ করব। তারপরে রাতের বেলায় যখন শুভেচ্ছা বিনিময় করতে হয় বা বিদায় নিতে হয় তখন বলতে হয় গুড নাইট, অর্থাৎ গুড মানে শুভ, নাইট মানে রাত্রি, শুভরাত্রি। তারপরে হ্যালো, তারপরে গুড বাই, অর্থাৎ হ্যালোকে আমরা সার্কেলের মধ্যে আবদ্ধ করব, গুড বাইকে আমরা সার্কেলের মধ্যে আবদ্ধ করব। অ্যাক্টিভিটি এতে বলা হয়েছে লুক, লিসেন অ্যান্ড সে। আমরা জানি লুক মানে দেখা, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা, অর্থাৎ দেখো, শোনো এবং বলো। তো আমরা এখানে দুটি ছবি দেখতে পাচ্ছি। প্রথম ছবিতে একজন শিক্ষক ক্লাসে প্রবেশ করেছে এবং ছাত্রছাত্রী উঠে দাঁড়িয়ে শিক্ষককে শুভেচ্ছা জানাচ্ছে। তারপরে শিক্ষক ছাত্রদের উদ্দেশ্যে বলছে গুড মর্নিং স্টুডেন্টস, অর্থাৎ শিক্ষক ছাত্রদের গুড মর্নিং বলে শুভেচ্ছা জানাচ্ছে। তারপরে ছাত্রছাত্রী গুড মর্নিং টিচার বলে শুভেচ্ছা জানাচ্ছে। তো আমরা জানি গুড মর্নিংয়ের অর্থ হচ্ছে শুভ সকাল ছাত্রছাত্রীগণ। আমরা জানি গুড মানে শুভ, মর্নিং মানে সকাল, স্টুডেন্টস অর্থ ছাত্রছাত্রী। এবার ছাত্রছাত্রী শিক্ষককে শুভেচ্ছা বিনিময়ের জন্য বলছে গুড মর্নিং টিচার।
অর্থাৎ গুড মানে শুভ, মর্নিং মানে সকাল, টিচার অর্থ শিক্ষক। অর্থাৎ শিক্ষক এবং ছাত্রছাত্রীর মধ্যে কিভাবে শুভেচ্ছা বিনিময় করতে হয় সেটি আমরা দেখলাম। পরের ছবিতে আমরা দেখতে পাচ্ছি একজন শিক্ষক ক্লাসে ছাত্রছাত্রীর সামনে কথা বলছে এবং শিক্ষক হাততালি দিচ্ছে, সেই সাথে ছাত্রছাত্রীগণও হাততালি দিচ্ছে। তো শিক্ষক ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছে, we are going to play a word game today. অর্থাৎ আমরা আজকে ওয়ার্ড নিয়ে একটি খেলা অর্থাৎ গেম খেলা করতে যাচ্ছি। আমরা জানি উই মানে আমরা, আর মানে হয়, গোয়িং মানে যাচ্ছি, টু মানে প্রতি, প্লে মানে খেলা, এ মানে একটি, ওয়ার্ড মানে বর্ণ, গেম মানে খেলা, টুডে মানে আজ। আজকে আমরা ওয়ার্ড নিয়ে বা বর্ণ নিয়ে একটি খেলা করতে যাচ্ছি। এই কথা শুনে ছাত্রছাত্রী আনন্দ প্রকাশ করছে। হুররা, অর্থাৎ হুররা শব্দটি অর্থাৎ বিস্ময় সূচক চিহ্ন, এখানে হুররা বলে আনন্দ প্রকাশ করছে। তারপরে বলছে ছাত্রছাত্রী বলছে let's start, চলো শুরু করি। অর্থাৎ let's start, চলো শুরু করি। অ্যাক্টিভিটি বিতে বলা হয়েছে লুক, লিসেন অ্যান্ড সে। আমরা জানি লুক মানে দেখা, লিসেন মানে শোনা, অ্যান্ড মানে এবং, সে মানে বলা, অর্থাৎ দেখো, শোনো এবং বলো। তো আমরা প্রথমে একটি ছবি দেখতে পাচ্ছি, ছবিতে একটি ছেলে এবং একটি মেয়ে কথোপকথন করছে। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি ছেলেটির নাম হাসান আর মেয়েটির নাম সাবিনা। প্রথমে হাসান বলছে গুড আফটারনুন সাবিনা, অর্থাৎ সময়টি হবে দুপুরবেলা। আমরা কেন বুঝলাম দুপুরবেলা? যেহেতু হাসান বলছে গুড আফটারনুন, অর্থাৎ দুপুরবেলা দুজনের মধ্যে শুভেচ্ছা বিনিময় করতে হলে গুড আফটারনুন বলতে হয়। অর্থাৎ সাবিনাকে হাসান গুড আফটারনুন বলে শুভেচ্ছা বিনিময় করছে। তারপরে সাবিনা বলছে গুড আফটারনুন হাসান, সাবিনাও হাসানকে গুড আফটারনুন বলে শুভেচ্ছা বিনিময় করলো। তারপরে হাসান বলছে হোয়ার are you going, প্রশ্নবোধক চিহ্ন, অর্থাৎ হাসান সাবিনাকে বলছে তুমি কোথায় যাচ্ছ। হোয়ার মানে কোথায়, আর মানে হয়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, তুমি কোথায় যাচ্ছ। সাবিনা বলছে I am going to buy some books. Sabina বলছে I am going to buy some books. Sabina বলছে আমি কিছু বই কিনতে যাচ্ছি। আই মানে আমি, এম মানে হয়, গোয়িং মানে যাচ্ছি, টু মানে দিকে, বাই মানে কেনা, সাম মানে কিছু, বুকস মানে বই সমূহ, অর্থাৎ কিছু বই কেনার জন্য আমি যাচ্ছি। তারপরে হাসান বলছে ওকে বাই। ওকে অর্থ ঠিক আছে, বাই বলতে বিদায়, অর্থাৎ ওকে বিদায়। তারপরে সাবিনা বলছে বাই, অর্থাৎ সাবিনাও হাসানকে বাই বলে বিদায় জানালো। তারপরে আমরা অ্যাক্টিভিটি সিতে দেখতে পাচ্ছি লেখা রয়েছে পেয়ার ওয়ার্ক, অর্থাৎ জোড়াই কাজ।
Act dialogues as in activity B, use the pictures. অর্থাৎ এখানে অ্যাক্টিভিটি বিতে যে ছবি আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ হাসান এবং সাবিনার মধ্যে যে ডায়ালগটি হয়েছে সেটি আমাদেরকে করে দেখাতে হবে জোড়ায়। তারপরে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে কিছু ছবি দেওয়া রয়েছে। এখানে একটি ব্যাট অর্থাৎ ক্রিকেট ব্যাটের ছবি দেওয়া রয়েছে, তারপরে একটি বলের ছবি দেওয়া রয়েছে, তারপরে চারটি পেন্সিলের ছবি দেওয়া রয়েছে, তারপরে এখানে দেওয়া রয়েছে জুতা অর্থাৎ পেয়ার অফ শু অর্থাৎ এক জোড়া জুতার ছবি দেওয়া রয়েছে। অর্থাৎ ব্যাট মানে ব্যাট, বল মানে বল, পেন্সিল মানে পেন্সিল, আর পেয়ার অফ শু মানে এক জোড়া জুতা। তো আজকের ভিডিও ক্লাস এই পর্যন্তই। পরবর্তী ভিডিও ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।